হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো দুধ পাকন পিঠার রেসিপি। প্রথমে এক কাপ পানি দিয়ে নিলাম, স্বাদ মতো লবণ। পানিটা ফুটে গেছে, আমি এক বাটি পরিমাণ চালের গুঁড়া মিক্স করলাম। কিছুক্ষণ ঢেকে দিলাম খামিলটা সিদ্ধ হওয়ার জন্য। খামিলটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। আর একটু ঠান্ডা হইলে আমি মথে নিব ভালো করে, একটু ঘি দিয়ে ভালো করে মথে নিব। এবার একটা ডিম নিয়েছি, ডিমটা ভালো করে খামিলের সঙ্গে মিক্স করব। ভালো করে হাত দিয়ে মিক্স করে নিলাম। ভালো করে মিক্স করা হয়ে গেছে। আমি আর একটু ঘি দিয়ে আবার ভালো করে মথে নিব। এবার ছোট ছোট লেচি করে পিঠার শেপ দিয়ে নেব। এই যে দেখেন, আপনাদের যেরকমের ইচ্ছা সেরকম ডিজাইন করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আপনাদের যেরকম ইচ্ছে।
যা আমি সাধারণভাবে এই যে দেখেন কিভাবে চামিচের গোড়া দিয়ে ডিজাইন করে নিচ্ছি। এই যে দেখেন হয়ে গেল। খুব সহজে পিঠা ডিজাইন করা যায়। হাতে নিয়ে নিয়ে ডিজাইন করতেছি। এই যে দেখেন, আপনারা আপনাদের পছন্দের মতো ডিজাইন করবেন। যে লম্বা শেপ এটা দিচ্ছি, একটা পাতার শেপ। যে দেখেন পাতার শেপ দিয়ে নিলাম। এই যে আমার হয়ে গেল পিঠা ডিজাইন করা। এবার আমি প্যানে তেল বসিয়ে দিয়েছি। অন্যদিকে আমি পিঠার ইয়ার দুধটা গরম করে নিব। দুধ দিলাম আধা লিটার পরিমাণ। এলাচের বিচ্ছি দিচ্ছি দুইটা, দারচিনি দুই টুকরা, স্বাদ মতো লবণ দিয়ে এবার আমি এটা গুঁড়া দুধ দিলাম, স্বাদ মতো চিনি দিয়ে গুঁড়া দুধ। এবার পিঠাগুলো আমি ভেজে নিব। যে এক পাশ হয়ে গেলে আর এক পাশ উল্টেই দিব। এই যে দেখেন হয়ে গেল আমার পিঠা এক ভাজা। আর একবার দিলাম, ব্যাস এবার উল্টে নিব পিঠাগুলো। দেখেন খুব সহজেই ভাজা হয়ে যাচ্ছে। এবার আমি দুধের ভিতরে ফাইনালি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। রসের টইটুম্বুর হয়ে।